আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য সাবুদানা এবং সুজি দিয়ে মজাদার পুষ্টিকর healthy breakfast recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি বাচ্চার খাবারের চাহিদা অনুযায়ী সাবুদানা নিয়েছি, সাথে আমি সুজি নিয়েছি। যারা বাচ্চাদের প্রথম সলিড খাবার নিয়ে চিন্তা করছেন তারা আজকের আমার এই রেসিপিটি বানিয়ে খাওয়াতে পারেন আপনার বাচ্চার প্রথম সলিড খাবার হিসাবে। তবে সেক্ষেত্রে সাবুদানা এবং সুজির পরিমাপটা খুবই অল্প পরিমাণে নিতে হবে। একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি সুজি দিয়ে দিয়েছি। সুজিটা আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম। সুজি কিভাবে বানাতে হয় আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, ওখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। আগে থেকে ভেজে নেওয়া সুজি এবং সাবুদানাটা আমি একসঙ্গে খুব ভালোভাবে ধুয়ে কিছুক্ষণের জন্য এটা ভিজিয়ে রেখে দেব। সুজির মধ্যে এবং সাবুদানার মধ্যে যে ময়লা থাকবে ওটা কিন্তু আমি ফেলে দেব। দেখতে পাচ্ছেন এখানে পানির কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালোভাবে এটা ধুয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি সময় থাকে তাহলে আপনারা এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন বিশুদ্ধ পানি দিয়ে। যদি আপনারা বড় দানার সাবু নেন তাহলে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। আমি যেহেতু এখানে ছোট দানার সাবুটা নিয়েছি তাই আমি অল্প কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এখন আমি ইন্ডাকশান ওভেনে একটা স্টিলের পাত্র বসিয়ে দিয়েছি আর ইন্ডাকশান ওভেন অন করে দিয়েছি। এই পর্যায়ে আমি ভিজিয়ে রাখা সাবুদানা এবং সুজিটা দিয়ে দেব ওই স্টিলের পাত্রের মধ্যে। সাবুদানা বাচ্চাদের জন্য ওয়েট গেইন করতে সাহায্য করে। সাবুদানার সাথে বিভিন্ন উপকরণ দিয়ে বাচ্চাদের খাওয়ানো যায়, এতে করে বাচ্চাদের শরীর থাকবে সুস্থ এবং সতেজ। তাছাড়া হেলথের দিক থেকে সাবুদানা হচ্ছে পারফেক্ট। আপনার বাচ্চার যদি সব সময় সাবুদানা দিয়ে বিভিন্ন আইটেম বানিয়ে খাওয়ান তাহলে আপনার বাচ্চা সব সময় হেলদি থাকবে। তবে এই নয় যে সাবুদানা রেগুলার রান্না করে দেবেন, সপ্তাহে অন্তত 3 থেকে 4 বার আপনার বাচ্চাকে সাবুদানা খাওয়াবেন। আপনি চাইলে আপেলের সঙ্গে সাবুদানা খাওয়াতে পারেন, গাজরের সঙ্গে সাবুদানা খাওয়াতে পারেন, খেজুরের সঙ্গেও সাবুদানা খাওয়াতে পারেন। আপনি চাইলে কলা এবং কিশমিশের সঙ্গে সাবুদানা খাওয়াতে পারেন। আমি যে উপকরণগুলো বলেছি এগুলোর মধ্যে বিভিন্ন পুষ্টিগুণ আছে, এগুলো বাচ্চাদের ক্ষেত্রে খুবই হেলদিকর ফুড। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের সাবুদানা দিয়ে রেসিপি বানানো আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। আজকে যে রেসিপিটা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি এই রেসিপিটা আপনি আপনার বাচ্চাকে প্রথম সলিড খাবার হিসাবে দিতে পারেন।
তাছাড়া কয়েক মাস হয়ে গেলে কিছুদিন পর পর এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারেন। আমার শিশুর বয়স 10 মাস। 10 মাসের শিশুর জন্য আমি এই রেসিপিটা বানাচ্ছি। আমি আমার শিশুকে এমন এমন হেলদি হেলদি খাবার খাওয়াই, আমার শিশুকে কেউ দেখে বলবে না যে তার বয়স 10 মাস। সবাই আমার শিশুকে দেখে বলে 1 বছর বয়স, 1.5 বছর বয়স। এভাবে করে আপনি আপনার বাচ্চাকে যদি বিভিন্ন ধরনের নিত্য নতুন হেলদি ফুড খাওয়ান, homemade recipe বানিয়ে খাওয়ান, তাহলে আপনার বাচ্চা সব সময় সুস্থ এবং সতেজ থাকবে। তাছাড়া উচ্চতা এবং ওজন বৃদ্ধি পাবে। আপনার বাচ্চা যেমনভাবে ফর্মুলা দুধ খাওয়ান, ঠিক ওইভাবে ফর্মুলা দুধ গুলিয়ে আর একসঙ্গে মিক্স করে নিতে হবে। আমি যতবার এটা ঘন করতে যাই তো পাতলা হয়ে যায়, তাই জন্য আমি কিন্তু ফর্মুলা দুধ এর সঙ্গে মিশিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমার শিশুকে খাইয়ে দিই। আপনারা চাইলে এভাবে করে আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। আজকের আমার বাচ্চাদের জন্য এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।